আসসালামু আলাইকুম everyone, welcome to Yasmin Simple Life. আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো নতুন আরও একটা ব্লগ আপনারার লগে শেয়ার করার লাগি আইলাম। আশা করি আমার আজকের ব্লগটাও আপনারার ভালা লাগবো। তো দেখতে থাকুক্কা আমার আজকের ব্লগটা। তো এখানেও ইসমাইলর আব্বুরে পাঠাইছিলাম কিছু shopping কইরা আনার লাগি আর কি। আসলে তাইন গেছলা তাইনর অ্যাপয়েন্টমেন্টও ডক্টর আর কি। তো আওয়ার পথে হোয়াইটচ্যাপেলটা পড়ে, তো আমি কইয়া দিছলাম আর কি যেন বালা কুনু ভেজিটেবল ইতা পাইলে আইন্নো। আর আমরার এখানো লোকাল আছে বা হোয়াইটচ্যাপেল আর বেথনাল গ্রিন গেলে আর কি বেশি অপশন অকল পাওয়া যায়। এর লাগি আর কি কইয়া দিছলাম যেনে আইতে সময় চউখো পড়লে আইন্নো আর কি। তো কিতা আনতা জিকাইছইন, আমি কইছি যেটা তোমার বালা লাগে দেখতে ওটাও আইন্নো। ঘরো বইয়া বইয়া আসলে কইয়া দিতা পারতাম না কোনটা বালা আছে না আছে। আর শীতর সিজনও দেখা যায় ফুলকপিটা বেশিও একটু চলে আর কি, ফুলকপি, টমেটো, তারপরে শীতর কিছু সিজনাল আসলে ভেজিটেবল আছে যেটা শীতর টাইমেও আর কি খাইতে টেস্ট পাওয়া যায় বালা। আর অন্যান্য টাইমে এই দেশো তো আর 12 মাসও সব জিনিস কইতে গেলে মিলে, কিন্তু সিজনাল টাইমে যে একটা টেস্ট থাকে আর কি, এটা অন্যান্য টাইমে আমার কাছে মনে হয় আর কি হয়তো এরকম থাকে না। আসলে বুঝি না আসলে থাকে কি থাকে না। কইরাম আর কি, এটা তো আর শীতর সিজনর ভেজিটেবল। তো আমি আর কি সব জিনিস ভেজিটেবল ইতা টাইডি কইরা রাখিয়া এখন আমি রান্দা বাড়াত লাগি গেছি। তো রান্দার মেইন যে কামটা আর কি, পেঁয়াজ ছুলানি, পেঁয়াজ কাটা, ও জিনিসটাও একটু বেজালি টাইপর মনে হয়। এরপরে তো আর লগে থাকেও মাছ কাটা, মাংস কাটা, ভেজিটেবল কাটা, ও জিনিসগুছিন্তর লাগি যদি একটা মেশিন কিচ্ছু অই যেত আর কি, তে লাগে আমরা সব বেটি মানুষর লাইফ আর কি ইজি অই গেল নে। তো হয়তো সামনে দি ই ধরনর মেশিনও হয়তো বার করিলবো, কওয়া যায় না, কারণ লাইফ যত দিন দিন যুগ আগুয়ানিত আছে আর কি, অত আপডেট অর সব কিছু। তো কওয়া যায় না আসলে কোন সময় কোন জিনিস আপডেট অইয়া আমরার লাইফ ইজি করার লাগি আইবো। আর যত ইজি অইয়া আর আসলে অত বেশি আমরার অন্যান্য দিকে প্রবলেম অকল স্টার্ট অর, এটাও বুঝি। আগের লাইফও মানুষে কষ্ট কইরা রান্দা বাড়া, কষ্ট কইরা কাম কাজ করলেও তারার শরীরও এনার্জি লেভেলটাও লাগে অতিরিক্ত বালা আছিল। মানে অনেক কাম কাজ কইরাও আর কি তারার শরীরটা ফিটও থাকতো। আর আমরার এখন মেশিনর সাহায্য নিতে নিতে নানি আমরার নিজর শরীরও লাগে এক ধরনর রোবট অইয়া বই থাকছে, মানে খাওয়া লাগে না, অটোমেটিক স্বাস্থ্য, অটোমেটিক বিভিন্ন বেমার সেমার। তো ইতা সব তো আসলে ইতা বিভিন্ন টাইপর মেশিনারির কারণে কবালা লাগে, ওতারও সাইড এফেক্ট আর কি অকসিন। আর পরিশ্রম যত বেশি করা অয়, অত আসলে শরীরর লাগি অন্যান্য দিকে ফায়দা। আমরাও পরিশ্রম করি, তবে অনেক জিনিসর সাহায্য লইলাই অইও, লওয়ার কারণে দেখা যায় অনেক জিনিস আমরার লাগি ইজি অইগেছে। আবার অন্যান্য দিকে অনেক জিনিস কিন্তু হার্ড অর। আর মেইন যেটা আর কি, মানুষর নিজর শরীরর যদি সুস্থতা না থাকে, তে যত ইজিও লাইফ হোক না কেনে, লাইফ কিন্তু এক জাগাত লাগবো, স্টাক অইয়া বই থাকবো। কারণ একটু দিনর লাগি অসুস্থ অইলেও বুঝা যায় যেনে শরীরর সুস্থ থাকাটা কতখান জরুরি। আর আমার মুখো বেশিরভাগ আপনারা সুস্থ থাকা, অসুস্থ অওয়ার কষ্ট, ও ধরনর মাতও বেশি হুনতা পারইন হয়তো। যারা আমার রেগুলার ভিডিও দেখইন, তারার গেছে ই জিনিসটা বেশি বেশি একটু হুনা অয়। তো ইটার কারণ অইলো গিয়া আসলে যে যে জাগাত থাকে, যে জিনিসটা লইয়া যে বেশি সাফারার আর কি, তার মুখো ও ধরনর ও টাইপর মাতও আর কি কথাবার্তা একটু বেশিও হুনা যায়। তো আমার গেছে লাগে আমার লাইফ খালি একলা হার্ড এমলা নায়, আমার গেছে লাগে আর কি ঘরে ঘরে সবর ওই ধরনর প্রবলেম আছে, নিজের অসুস্থ থাকা, কেউ কেউ বাচ্চাইন লইয়া স্ট্রাগলও, কেউ কেউ নিজেও অসুস্থ। তো আসলে অসুস্থতা আর কি একটা বড় ধরনর একটা কষ্ট আমরা সবর লাগিও, আর সুস্থ থাকাটা অনেক বড় নিয়ামত। আর যে নিয়ামত থাকি হয়তো আমরা আজকালকের মানুষ হয়তো একটু বেশিও একটু কইতে গেলে বঞ্চিত অইরাম। ইটা অইতো পারে আমরার lifestyle র কারণে, আবার অইতো পারে কোনো রিজনও নাই, হয়তো এমনেও আসলে বুঝতা পারাম না ইটার মেইন রিজনটা কিতা অইতো পারে। তবে কিছুটা ধারণা করা যায়, আমরার খরের যুগর মানুষর কথাবার্তা গফ সফ হুনছি যেনে বা হুন্না, আবার আমরার আগের যা জেনারেশনর মানুষ যারা, তারা এখনো যারা আছইন, তারা আমার গেছে লাগে মোর এনার্জেটিক আর কি আমরার থাকি। অনেক সময় তো আমরা আমরার মা, খালা, চাচি, তারার মাত হুনলেও বুঝতাম পারি যেন তারার লাইফটা আসলে কত হার্ড আছিল আর কি। তারপরেও তারা আমরার থাকি এখনো লাগে আর কি মোর এনার্জেটিক আছইন, আর আমরা একে উইক ফিল করি, কথায় কথায় সব জিনিসও দুর্বলতার ভাব একটা থাকে। তো যাই হোক, যে যুগো আছি ও যুগর লগে তাল মিলাইয়া অটোমেটিকও চলাটা অই যায়। আমি না মানলেও, আমি মানলেও আরোজনে মানতা নায়। আর আমি ইটা থাকি, আমার ইটা না থাকলে অনেক মানুষেও আইয়া দেখা যাইবো, আমি না বা আমরা যারাও আছি, অনেকে আসলে আমরারে আইয়া কইবা, "ও জিনিস নাই, ও জিনিস আছে।" তো আরো জনর লাইফ দেখরাম, ও জিনিস ইউজ কইরা ইজি, তে আমার লাইফ কেনে আমি হার্ডশিপও রাখতাম, ওটার লাগিও হয়তো আমরা অনেকেও অনেক জিনিস দেখা দেখিও আরও করা হয়, যেনে ও জিনিস কইরা আরকজনের easy life lead করাতে আমারও দরকার ওটা। অনেক সময় ওরকম অইয়া থাকে আর কি। তো আমি ইকানো একটা জিনিস অর্ডার করছিলাম আমার আলিশার লাগি আর কি। তো ইসরা জান্নাত ইয়াসমিন নাম, এটাও আমরার অপশনর একটা নাম আছিল, কিন্তু রাখতা পারছি না, বা রাখছিও কওয়া যায়, কিন্তু অখন আর কি ও নাম দি, একটা ফুরি তো নানি মায়া কইরা লাগে, কত যে নামও বালা লাগে, ও নামও রাখিলিতাম। তো ইকানো তাইর বোন যেনে জন্ম অওয়ার সব ডিটেলস আর কি, জন্মর বার, টাইম, এরপরে তারিখ, ইয়ার, কতখান ওয়েট আছিল জন্মর সময়, ও ধরনর সব জিনিস দেওয়া আর কি ডিটেলসে। তো আমার ফুরির আরেকটা নাম ইসরা জান্নাত ইয়াসমিন, তো ও নাম দিয়া আর কি একটা ফ্রেম বানাইয়া আনছি। তো দেখতা পাররা, আর ইখান থাকি আমার ইসমাইলে সব ফটো আর কি খুলিয়া রাখিলিছিল, কারণ নামাজ অয় না আমার রুমও আর আমার সেকেন্ড রুম যেটা আছে, ই দুইওটাত আমরা কুনু পিকচার টাইপর কিচ্ছু নাই আর কি। এই দুই রুমও আমরা নামাজ পড়ি। তো ইসমাইলে দেখা যায় অনেক সময় আমার রুমও গিয়া নামাজ পড়া লাগে, যার কারণে সেইখানো তার কিছু পিকচার বা তারা ভাই বোনর কিছু পিকচার আমি ই রুমও রাখছিলাম। তো অখন আর কি আমার রুমও পড়তো চায় না, তার রুমও পড়তো চায় করি আর কি ই রুমর যত পিকচার অকল আছিল সব আসলে হরাইয়া এক জাগাত রাখিলিছে। ও দেখতা পাররা সব পিকচার অকল খুল্লা খুল্লা আর কি অনো রাখিলিছে। তো ই জাগাটা খালি অই গেছে, তো ভাবলাম একটা ফ্রেম আইনা ওখানো রাখিলাই। আর ইকসিন আপাতত আমি সুন্দর কইরা প্যাকিং কইরা আর কি রাখিলিমু এক জাগার মাঝে, বিকজ বাচ্চাইন্তর প্রায়োরিটিরও মূল্য দেওয়া লাগে, প্লাস ঘরো নামাজ অয় না যেহেতু, ইটা আমরার আসলে রাখাও উচিত নায়, ওটা ভাবিয়া আর কি হরানি অই গেছে। তো তারপরে আর কি আমার রান্দা বাড়া আর ডিটেলস কিছু শেয়ার করি। আজকে কিছু মাছ রান্দা করলাম আর কি। আর মাছর মাঝে আমি দেখছি যেনে পিয়াইজর মানে অনিয়ন স্প্রিং যেটা আর কি পাতা, পিয়াইজর পাতা কাইট্টা দিলে আর বা লগে ধনিয়া পাতা কাইট্টা দিলে আর কি দুইওটার কম্বিনেশনে সুন্দর একটা স্মেল আয় কারির মাঝে, আর খাইতে খুব ভালা লাগে আর কি। তো দুইওটারে আমি এখানো মিক্স কইরা রাখছি কাইট্টা, যাতে এন্ডে দিয়ে আর কি একলগে একটা একটা কইরা সবটি দিলাইতাম পারি। তো এখানো চিতল মাছ একটা আর কি, ওটারে আমি ফ্রাই কইরা আজকে বুনা বুনা কইরা রানমু। আর আরক দিন তো আমি শেয়ার করছিলাম, আমি বয়েল কইরা আরক লাখান সার্ডিনর স্টাইলে বা মাছর চাটনি স্টাইলে করছিলাম, ওটাও বেশি ভালা লাগছে। আর আজকে কারি রানছি, কারি থাকিও বেশি মানে 100 গুণ বলন টেস্টি আছিল আর কি। আমি আগে যেটা রানছিলাম মানে চাটনি টাইপর কইরা আর কি, মাছর চাটনি টাইপর কইরা। তো আমি এখানো চেষ্টা করলাম মাছর যে স্কিন আছে, ওটা তুললা ফালানির লাগি, বাট তুলতা পাররাম না সব গুছিন, এক একটা উঠের তো এক একটা উঠের না। আমি জানি না, আমার ই মাছর চামড়া যেটা আর কি, স্কিন, ইটা আমার অত বেশি ভালা লাগছে না দেখতে। তো আমার গেছে ইচ্ছা করছে সবগুলি তুললা ফালাইতাম, তো কিছু কিছুটা তুলতাম পারছি, আবার কিছুটা রই গেছে, কারণ দেখলাম যেন বেশি লাড়লে আর কি মাছ কুচিন ভাঙ্গি যিবো, এর লাগি আর কি আর বাদে বেশি নাড়াচাড়া করছি না, ভাবলাম থাকি যাউক। পরে ইসমাইলর আব্বু ই মাছর কাটা ইটা ডরাইয়া আর কি, তাইনর একবারেও খাওয়া অইছে না। আর আমি দুই তিনবার হয়তো দুই তিন পিস খাওয়া অইছে, পরে সারা কারিও আর কি ফালাই দিছি। চাইলাম যেনে মজা অইছে না এরকম নায়, মজা অইছে, কিন্তু বুনা বুনা কইরা রানছি তো, আর আমি একলা কয় পিস খাইমু, পরে বেশি গরম করতে করতে সালমটা পরে দেখা গেছে টেস্টলেস অই গেছে, পরে সারাটা কারিও হইতে গেলে ফালাইছি। তো রানতে সময় যদি জানতাম এরকম অইবো, তে আসলে আমি কাটা বাইচ্চা সুন্দর কইরা আগের লাখানি চাটনি স্টাইলেও করিলাম নে, মাছর চাটনির লাখানি। তো এরকম করলে দেখা গেল না আবার ও জিনিসটা খাওয়া অই গেল নে, কারণ কাটা বাছার ডরে তাইন অনেক সময় খাইতা চাইন না। আর তাইনর এমনও অয় যেনে কাটা, বেশিরভাগ কাটা লাগি যায় তাইনর গলার মাঝে। এর লাগি আরও ডরাইয়া খাইতা চাইন না, কাটাযুক্ত বেশি কাটা যেটা মাছও থাকে আর কি, ইটা খাইতা চাইন না, অ্যাভয়েড করইন। কিন্তু ইলিশ মাছও তো সেমও কাটা আছে, কিন্তু ইলিশ মাছ কোনো সময় মিস দিন না, ইটা কষ্ট কইরা অইলেও একটু টাইম লাগাই অইলেও <laughs> খাইবা। আর অন্য কোনো মাছ যেটাত কাটা থাকে আর কি, ইটা তেমন একটা বালা পাইন না। তো রান্দা মোটামুটি প্রায় আমার শেষের দিকে। আর অখন একটু cleaning করলাম আর কি। কুকারটা লগালগ রান্দার পরে ক্লিন করিলে অত বেশি আর খাসরা জমা অয় না। আর যেটা আমি সব সময় মেনটেন করি আর কি, রান্দার পরে কুকারটা যে সময় একটু আত দেওয়ার মতো গরম থাকে, ও টাইমটার মাঝে আর কি ক্লিন করলে ক্লিন সুন্দর অয়। আর বেশি ঠান্ডা হওয়ার পরে করলে অনেক জিনিস আছে খাসরা শক্ত অইয়া লাগি যায় বা জমি যায়, তো ক্লিন করাটা একটু হার্ড অই যায়। তো একটু কম গরম থাকতে আর কি ওই সময় চেষ্টাটা করলে বালা কাম করে দেখছি। আর ই একটা আঙ্গুর মানে টেস্টি ডিফারেন্ট আঙ্গুর যেটা আর কি, ইটা অত বেশি মজা লাগে না নি খাইতে। তো ইটা আনা অইলে আমরার ঘরো প্রায় ওটাও আনা অয়। আর ইটার মাঝে আমি দেখছি অনেকটা ম্যাঙ্গোর স্মেল করে বা ম্যাঙ্গোর ফ্লেভার একটা পাওয়া যায়। যেমন আঙ্গুর, যদিও আঙ্গুর, তারপরেও আমি জানি না, mango mango flavour লাগে আমার কাছে এটার মাঝে আর কি। তো একটু বালা করি ধুই অইয়া রাখিলাম, তো একটু পর পর একটা দুইটা কইরা খাইমু আর কি।
তো কুকারটা তো আমি কারিটা বয়েল থাকা অবস্থায়ও যে একদিন দেখা গেছিল যে পাটি পাট অলরেডি মুছিলিছি, একদিন ঠান্ডা আছিল আর কি স্টোভ। আর বাকি যে পাট একদিন ডিপ ক্লিন করার লাগি এখন আমি একটু স্প্রে মাইরা রাখলাম। এখনও আমার কুকারটা মানে আত দেওয়ার মতো গরম আর কি। আর স্প্রে মাইরা রাখার পরে একটু পরেও ক্লিন করলে একবারে ইজিভাবে সুন্দরভাবে ক্লিন অই যায়। আর গ্লাসর কুকার দেখা যায় একটু বালা যত্ন আদি করা লাগে আর কি, না অইলে অবস্থা থাকে না। আর যে কোনো কুকারও রান্দার পরে লগালগ ক্লিন করা অইগেলে আসলে আমরার লাগিও একটু ইজি অয়। আর জমাইয়া রাখিলে দেখা যায় পরে নিজর লাগিও বেশি কষ্ট বাড়ি যায়। আর অন্যান্য জিনিস আমি একটু আগের কাম পরে, পরের কাম আগে, বেশ সময় মানে টাইমিং অনেক সময় জমাইয়াও অনেক কাম করা অয়, লগালগ যেন সব কাম করা অয় এরকম নায়। কিন্তু কুকারটার দিকে আর কি আমার একটু স্পেশাল চোখ রাখি, যেন কুকারটা লগালগ যাতে ক্লিন করা যায়। ই ব্যাপারে একটু আমি বেশি কওয়া যায় যেন একটু বেশি যত্নশীল, মানে সব জিনিসও যেন যত্ন লাগে, যত্ন ছাড়া আসলে কোনো জিনিসও বালা থাকে না। এটা মানে প্রত্যেক দিন যারা আমরা যত্ন আদি করি আর কি, মানে মাসো তো একবার ডিপ ক্লিন লাগে একবারে সব কিছুর। আর প্রতি সপ্তাহতে একবার একটা হাফ মানে সুন্দরভাবে একটু মোটামুটি চাইরো মুখায় তুকাইয়া করিলেও অয়, কিন্তু এভরিডে যুন টুকিটাকি কাম, এভরিডে কাম এভরিডে একটু কষ্ট করে অইলেও করা যায়। অনেক সময় দেখা যায় যেন সব জিনিসপত্র আর কি বালা থাকে। তো রান্দা করার পরে এখানো যেটা টাওয়াল অকল আমার জমা অয় আর কি, নাড়াচাড়া মুছার ক্ষেত্রে, তো ইটা টাওয়ালও অনেক সময় ডার্টি থাকে। তো দেখা যায় এভরিডেও আমি ক্লিন করার চেষ্টা করি, কিন্তু 2 দিন 3 দিন পরে আর কি একটু ডিপ ক্লিন বা গরম পানির মাঝে ভিজাইয়া রাখিয়া তারপরে গিয়া ক্লিনিংটা করি। আর না অইলে ইটা টাওয়ালও কিন্তু বাজে একটা স্মেল অই যায় আর অনেক বেশি স্টিকি অই যায়। তো টাওয়ালরও একটু যত্ন লাগে টাওয়াল বালা রাখার ক্ষেত্রে, যেহেতু আমরা ইটা টাওয়াল তো কিনা আনা অয়, অত জলদিও ফালাইতে মনে চায় না। যতদিন ইউজ করার দরকার একটু ক্লিন কইরা রাখলে একটু বেশিও ইউজ করা যায়। আর ইটা জিনিস তো কিচেনর কামো লাগে, তো একটু ইয়েলো দাগ বা স্পাইসর দাগ ইটা লাগি যায়। তো এভরিডেও আর কি ও জিনিসরও যত্ন করা লাগে। তো দেখতা পাররা আমার রান্দা বাড়া শেষ, মানে ফাইনাল লুকস দেখাইরাম আর কি। তো আলহামদুলিল্লাহ, 2-3 দিনর লাগি আমি শান্তি অই গেছি। মানে রান্দা থাকলে অত রিল্যাক্স লাগে আর অত ফ্রেশ লাগে, ভালা লাগে আর কি। অন্যান্য কাম একে করতে আমার অত বেশি লেজিনেস কাম করে না, কিন্তু রান্দার জিনিসটা জানি না কেনে, মানে অত বেশি বিরক্তিকর লাগে আর কি। তো এখন রান্দার পরে আর কি একটু ঘরো বাজে স্মেল দূর করার লাগি আমি ক্যান্ডেল জ্বালাইয়া রাখলাম। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার ভালা লাগছে। আর আমি আপনারা সবর লাগি দোয়া করি, আপনারাও প্লিজ আমার বাচ্চাইন্তর লাগি, আমার ফ্যামিলির লাগি দোয়া করবা। আল্লায় সুস্থ স্বাভাবিকভাবে রাখতা আর কি। স্পেশালি হসপিটাল যাওয়ার মতো কোনো সিচুয়েশন ক্রিয়েট অইতো না, ও জিনিসটাও আর কি সবর গেছে দোয়া চাই। তো দেখা অইবো আপনারার লগে নেক্সট কোনো একটা ভিডিও লইয়া। আজকের লাগি বিদায় নিরাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।